দু হাজার পঁচিশ সালে CBSE দশম শ্রেণীর পরীক্ষা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে ফল। আর সেই পরীক্ষায় হাওড়া জেলার উলুবেড়িয়া রাজাপুরের রঘুদেবপুরের পশ্চিম পাড়ার বাসিন্দা ঐশী মণ্ডল গোটা দেশের মধ্যেই দশম স্থান অধিকার করেছে। ঐশী মণ্ডল একটি বেসরকারি স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আর এবছর CBSE পরীক্ষায় তার মোট প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। মেধাবী ঐশী এই পরীক্ষায় ইংরেজিতে পেয়েছে ছিয়ানব্বই, বাংলায় আটানব্বই, অঙ্কে পঁচানব্বই, বিজ্ঞানে আটানব্বই, সমাজবিজ্ঞানে নিরানব্বই, ইনফরমেশন টেকনোলজিতে একশো পেয়েছে। ঐশী জানায়, তার এই সাফল্যের পিছনে বাবা মা, কাকা কাকিমা, দাদু ঠাকুমা ছাড়াও সকলেই শিক্ষক শিক্ষিকার অবদান রয়েছে। গ্রামের মেয়ে ঐশীর এই সাফল্যে খুশি গ্রাম বাসিন্দারা, পাশাপাশি গোটা মণ্ডল পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজনরাও খুবই খুশি এই সাফল্যে। ঐশীর বাবা রবীন্দ্রনাথ মণ্ডল পেশায় একজন ডাক্তার। ঐশীর কাকা রাজকুমার মণ্ডল ও পেশায় চিকিৎসক। তাই ঐশীর স্বপ্ন, সেও বড় হয়ে একজন ডাক্তার হতে চায়।
আমি C B S E four ninety one out of five hundred পেয়েছি আম, আর ninety eight point two percentage হয়েছে আমার।
তুমি
আমি সাইনি ইন্টারন্যাশনাল স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি।
কোন ব্রাঞ্চ?
মহেশতলা।
মাস্টার।
আম, আমি প্রায় দিনে সাত আট ঘন্টা পড়তাম। আর আম, আমার হিস্ট্রি, বায়োলজি আর ম্যাথস ভালো লাগে। পড়াশোনার বাইরে আমার ড্রয়িং করতে ভালো লাগে, এত ভালো। আমি অনেক সাহায্য পেয়েছি আমার শিক্ষক শিক্ষিকাদের, খুব হেল্প করেছে আমাকে। ইভেন আমার প্যারেন্টসদের কাছ থেকে আমি অনেক হেল্প পেয়েছি পড়াশোনায়, আহ, যেটার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল সবার কাছে। আমি আম, এখন নিটের জন্য প্রিপেয়ার করছি, এবার আমি বলছি নিটের জন্য প্রিপেয়ার, সো মেডিকেল লাইনে। ভালো লাগে, মানে doctor help, I want to help people, সেই জন্য।
গর্বিত তো খুব হয়েছি, মানে খুবই ভালো লেগেছে। মানে আমি তো ওই রকমই মোটামুটি আশা করেছিলাম, আমার হিসাবে একটু বেশি পেয়েছে। মানে ওর আমার পড়াশোনার বরাবরই মানে সিরিয়াস পড়াশোনার দিক দিয়ে।
দেখ, আমার মোটামুটি একটা এক্সপেকটেশন ছিল, কিন্তু তারপরে যখন রেজাল্ট বেরোলো সেটা দেখে আমি যথেষ্ট আনন্দিত এবং আমরা দুজনেই খুব খুশি এবং আমার পরিবার, আমার ফ্যামিলি, বাবা মা সবাই খুব খুশি। না, মোটামুটি এক্সপেক্টেড ছিল রেজাল্ট।
এতটা কেন?
হুম। কারণ most of the class from class five, most of the ক্লাসে ও ফার্স্টই হতো, হয়তো এক দুবার সেকেন্ড হয়েছে, কিন্তু রাউন্ড the ইয়ার আমরা যদি ক্লাস ফাইভ থেকে দেখি মোস্ট অফ the ক্লাসেও ফার্স্টই হতো। সেই হিসাবে একটা, এবং তার যদি একটা পার্সেন্টেজ দেখা যায় ইচ অ্যান্ড এভরি এক্সামে ওর মোটামুটি আশপাশে নাইনটি সেভেন নাইনটি এইটই ও র্যাঙ্ক আসতো আর কি। সেই হিসাবে একটা মানে একটা কন্টিনিউয়াস ধারাবাহিক যে প্রক্রিয়া, সেটা থেকে একটা আমার অ্যাজাম্পশন ছিল এবং আমি মোটামুটি ওর কিছু সাবজেক্ট গাইড করতাম, সেখান থেকে দেখে আমার মানে একটা ধারণা হয়েছিল ওর এর কাছাকাছি পাবে আর কি।
তাহলে আমাদের সবসময় পজিটিভ দিক চিন্তাভাবনা করতে হবে এবং ডাক্তারি যে মহান পেশা, সেই পেশাটার আসল দিক যদি আমরা অনুধাবন করি, তাহলে নেগেটিভ দিকটাকে সরিয়ে রেখে সবসময় আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই হিসাবে আমি সবসময় চাইবো, মানে প্রেশার দেওয়ার নয়, ওর যেহেতু ন্যাক আছে, ও এই প্রফেশনে আসুক এবং যাতে দেশের কাজে লাগে, সেটা আমার খুব ভালো লাগবে।
আমি খুব গর্বিত, খুব গর্বিত এবং খুব আনন্দিত যে আমার নাতনি এরকম ফল করেছে।
আশা করে বলবেন।
আমার ইচ্ছা ও ডাক্তারই হোক, আমি ওর বাবার পেশাতেও যাক, এইটা আমি চাই।
আমি খুবই গর্বিত। আমি এটা জানতাম এ করবে, সেই প্রথম থেকেই ও ফার্স্ট সেকেন্ড হয়েই হয়েই আসছে। ডাক্তারই যেন হয়।
কেন?
আমার ওইটা পছন্দ আর কি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।